গ্রামের ছেলেরা অনেক খুশি। তুমি কি খুব খুশি? এই শোনো, এই আমি তোমার কি হই? এই শোনো, দেখতে পাচ্ছেন অনেক খুশি। ব্রিজ। আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আমার হাতে হচ্ছে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ, আর পিছন সাইডে দেখছেন যে রাস্তা, এটা হচ্ছে যে একটা বিলের মাঝখান দিয়ে রাস্তাটার নতুন রাস্তা এক কথা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন নতুন রাস্তা হচ্ছে ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে, দেখতে পাচ্ছেন নতুন রাস্তা আর কি আবিষ্কার হচ্ছে। এবং সামনে যে বিল আছে সেই বিলের মাঝখানে একটা ব্রিজ হয়েছে। আজকে নতুন রাস্তা, এটা আমার গ্রামের একটা রাস্তা, নতুন রাস্তা তৈরি হলো অনেক বছর মানে পরে। রাস্তাটা আপনাদেরকে এখন দেখাবো আমি, আপনারা অবশ্যই দেখবেন। এই হচ্ছে রাস্তা একদম, আর ওইখানে হচ্ছে ব্রিজ। হ্যাঁ, আমি ব্রিজে 2 মিনিটের মধ্যে ব্রিজে উঠবো। আর আমার পিছন সাইডে দেখতে পাচ্ছেন ওই কর্নার থেকে আসলাম রাস্তাটা অনেক সুন্দর। এখন এই ভুট্টাগুলো বড় হইলে এই রাস্তাটা আর কি বাঁধা হবে রাস্তা, এবং উঁচু হবে, অনেক উঁচু হবে রাস্তা। মানে আপাতত রাস্তাটা শুধু তৈরি করে সিম্পল মনে করেন যেগুলো দেখাইছে, এখানে রাস্তা হয়ে গেছে। আর আমি এখন আপনাদেরকে ব্রিজে নিয়ে দেখাবো নতুন বাঁশের ব্রিজ। কিরা কিরা তোরা, এই যে দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ। হ্যাঁ, নতুন ব্রিজ আবিষ্কার হওয়ার কারণে গ্রামের ছেলেরা অনেক খুশি। তুমি কি খুব খুশি? এই শোনো, এই আমি তোমার কি হই? এই শোনো, দেখতে পাচ্ছেন অনেক খুশি। ব্রিজটা অনেক স্প্রিং সিস্টেম হয়েছে, ব্রিজটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা বিলের মাঝখানে। আর আপনাদেরকে তোমরা কি খুব খুশি ব্রিজ পাইয়া? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা দেখেন, মানে গ্রামের রাস্তা বুঝছেন, বিলের উপরে নতুন ব্রিজ দিছে। তুমি কি ব্রিজ পায়া খুব খুশি হয়েছো? হ্যাঁ, মানে এই ব্রিজ, এই যে বহু বছর পরে এই যে বাড়ির কাছে ব্রিজ বিলের উপরে পায়া খুব খুশি, খুব খুশি না? তোমার নাম কি?
ইয়াসিন ইসলাম।
কি নাম?
ইয়াসিন।
এদিক দেখো, কি নাম?
ইয়াসিন ইসলাম। ওর নাম যেমন।
তোমার বাড়ি কোন জায়গায়? বাড়ি? এই ব্রিজটা পায় কি তুমি খুব খুশি?
হ্যাঁ।
তোমরা এই যে খেলতাছো, আবার দেখো পইরা যাবা পানিতে।
হ্যাঁ।
হ্যাঁ, দেখে যায়, ও মাঝখানে যায় না, লাফালাফি করে না। দর্শক, এই হচ্ছে আপনাদের ছোট্ট ব্রিজ, মানে অনেক সুন্দর দেখালাম। গ্রামে নতুন ব্রিজ হয়েছে, ছোট ছোট বাচ্চারা অনেক খুশি। আর আপনারা খুশি হয়ে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই ফলো করবেন। আমি হাসির কারখানা।